Om Mani Padme Hum, Mani Padme Hum. Om Mani Padme Hum, Om Mani Padme Hum, Om Mani Padme Hum, Mani Padme Hum, Om Mani Padme Hum, Om Mani Padme.
Halisahar সবুজ শহর। গঙ্গা নদীর পাশেই সবুজ ও পরিচ্ছন্ন শহর হালিশহর। জাতীয় সড়ক মাত্র 20 মিনিট, আন্তর্জাতিক বিমানবন্দর মাত্র 50 মিনিট, এইমস মাত্র 20 মিনিট। আন্তর্জাতিক জলের চ্যানেল গঙ্গা নদীর পাশে। সবুজ পরিবেশ এখন সুন্দর আকাশচুম্বী অট্টালিকা এবং আরামদায়ক আবাসিক ভবন দ্বারা আবৃত। প্লিজ এসে এখানে থাকুন এবং সবুজ উপভোগ করুন। হোয়াটসঅ্যাপ 7890075000।
Padme Mani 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 Padme Hum, Mani Padme Hum, Om Mani Padme Hum, Om Mani Padme Hum.